গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি কত সুন্দর একটা জায়গায় চলে আসছি। এই যে আসলে এই ফুলগুলো আমি কখনো দেখি নাই। দেখেন কত সুন্দরভাবে ফুলগুলো হয়ে আছে। এই যে এটা কি ফুল সবাই মানে কেউ কি বলতে পারবেন যে এটা কি ফুল? এই যে দেখেন ফুলটা, আসলে আমি এই ফুলটা কখনো দেখি নাই, এই আজকেই দেখতাছি যে এখানে অনেক গাছ হয়ে আছে। এই যে দেখেন অনেক সুন্দর, যেমন একটা বাগান এখানে। এই যে মানে দেখে আমার অনেক ভালো লাগছে যে এই ফুলটা মানে কি ফুলের গাছ এটা। এই যে দেখেন, দেখছেন ফুলটা কিন্তু অনেক সুন্দর। গাছের ফুল তো গাছে সুন্দর, হাতে কিন্তু সুন্দর না। তারপরও তো আমি একটা ভিডিও বানাইলাম যে আমার কাছে ভাল লাগলো এই যে ফুলগুলা।
আর ওখানে গেলে সমস্যা কি?
মানে এই এখানে অনেক ফুল হয়ে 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 আছে। এই যে দেখেন, ঠিক আছে, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ হয়ে আছে। তো ভাবলাম যেহেতু আমার ভাল লাগছে তাহলে অবশ্যই আপনাদেরও ভাল লাগবে। এই যে দেখেন, এই যে গাছটা, মানে দেখতাছি যে গাছটা আপনার পিছলা পিছলা লাগতেছে, ঠিক আছে। এইটা ফুলটাও পিছলা, মানে ফুলটা কিন্তু এই যে যেমন ফুলটা, এই যে ফুলটা। এখন আপনারা কি বলতে পারবেন কেউ যে এটা কি ফুলের গাছ? কেউ যদি বলতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি জানান তাহলে আমিও ভাববো যে আসলে এটাই সেই ফুল। কিন্তু আসলে আমি কিন্তু এই ফুলের নাম জানি না, ঠিক আছে। এখন আপনারা যদি জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর জায়গাটা কেমন লাগলো দেখেন, অনেক সুন্দর জায়গা কিন্তু এইটা দেখেন। আমার ভালো লাগছে বলেই কিন্তু আমি ভিডিওটা করতেছি। তো ভাবতেছি যে আপনাদেরও ভালো লাগবে অবশ্যই, যেহেতু একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। আর এখানে সব ধরনের মানে এই যতগুলা গাছ আছে, মানে এই যে শুধু এই ফুল গাছ, মানে ফুলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, বলেন আপনারা সবাই বলতে পারবেন যে এটা কি ফুল? যদি বলতে পারেন তাহলে কিন্তু সারপ্রাইজ আছে। কমেন্ট করে জানাবেন সবাই যে এটা কি ফুল। এই যে দেখেন, আমি কিন্তু এই ফুলের মাঝখানেই আছি, এই যে, ঠিক আছে। মানে এত সুন্দর, এত সুন্দর ফুল, মানে এর আগে তো আমি অনেক ফুল দেখছি, কিন্তু আসলে আমি এই ফুলটা কিন্তু দেখি নাই। এই যে দেখেন, তো আপনারা কেউ দেখছেন কিনা অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই জানাবেন, না ভালো লাগলেও জানাবেন, ঠিক আছে। কারণ আমি জানি এই ফুলটা সবারই পছন্দ, কারণ দেখতে কিন্তু অনেক সুন্দর। যেহেতু ওইখানে একটা বাগান কিন্তু এই ফুলের, যে একদম অনেক সুন্দর হয়ে ফুটে আছে ফুলগুলা। এই যে দেখছেন কত সুন্দর, এই যে গাছ, এইটা গাছ, এই যে গাছটা ফুলের গাছ হলে এইটা। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। কমেন্ট করে জানাবেন কিন্তু।